আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, শখের বসে এক জোড়া পাখি কিনছিলাম আমি। তো দেখতে পাচ্ছেন বাজিগর পাখি। তো এই পাখি জোড়া প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেছে গা। তো অনেক দিন ধরে পালা হইতাছে, কিন্তু ডিম দিতাছে না। তো কয়েকদিন যাবত, তো প্রায় 2 সপ্তাহ আগে হঠাৎ করে তো একটা ডিম দিয়ে দেয়, একটা ডিম দেয়। তো ডিমটা এই যে জায়গায়, এই নিচের এই জায়গায় তো পড়েছিল। তো ডিমটা আমি কি করছি, উঠাইয়া ভিতরে রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে কি হলো দেখেন, তো রেখে দেওয়ার পরে কিছুক্ষণ পর এসে দেখি পাখিটি ডিমটি ভেঙে একবারে শেষ করে ফেলে দিয়েছে একদম, কোনো ডিমের কোনো চিহ্ন নাই। তো চিহ্ন নাই। তো ভাবছিলাম যে কিছুদিন পর নাইলে আবার ডিম দিবে। তো ডিম যেহেতু প্রথম একটা ডিম হয়েছে সেজন্য। তো এখন দেখেন 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়ে যাচ্ছে, এখনো পাখি ডিম দেয় না। তো এটা কি কারণে হচ্ছে তো আমি সঠিক জানি না। তো আপনারা যদি জানেন যে এই পাখি কি কারণে এই সমস্যাটা হচ্ছে, অবশ্যই আমাকে জানাবেন। তো আমি এটা থেকে আমি শিক্ষা নিতে পারবো। তো আমার খুব শখ যে আমি পাখি পালবো, কিন্তু দেখেন তো অনেক দিন ধরে পালার পরও এখনো ফল পাচ্ছি না। তো আপনারা যদি কেউ পারেন তাহলে অবশ্যই বলবেন। আর দেখেন এই যে দোকানদারের কাছে গিয়েছিলাম, তিনি ভিটামিন দিয়েছে, যে ভিটামিন খাওয়াচ্ছি। তো দেখা যাক কি হয়। তো আপনারা যদি কেউ জানেন অবশ্যই বলবেন আমাকে তো কি করণীয়। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।